হলিউড অভিনেতা কেভিন স্পেসি আবারও আলোচনায়। তার বিরুদ্ধে লন্ডনে তিনজন পুরুষ নতুন করে সিভিল সেক্সুয়াল অ্যাসল্ট মামলার অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ অনুযায়ী ঘটনাগুলো ঘটে ২০০০ থেকে ২০১৫ সালের মধ্যে, যে সময় স্পেসি লন্ডনের ওল্ড ভিক থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন। এদের মধ্যে একজন অভিযোগকারী নিজের পরিচয় প্রকাশ করেছেন, বাকিরা গোপনেই রয়েছেন। আদালত মামলাগুলোর প্রাথমিক শুনানি শেষে ২০২৬ সালের অক্টোবর মাসে ট্রায়ালের তারিখ নির্ধারণ করেছে। যদিও স্পেসি সব অভিযোগ অস্বীকার করেছেন। তার আইনজীবী দল জানিয়েছে, তারা প্রতিটি মামলার বিরুদ্ধে লড়াই করবেন। এর আগে ২০১৭ সাল থেকে স্পেসির বিরুদ্ধে একাধিকবার যৌন নির্যাতনের অভিযোগ এসেছে। ২০২৩ সালে যুক্তরাজ্যের একটি ক্রিমিনাল মামলায় তাকে নির্দোষ ঘোষণা করা হয়েছিল। তবে নতুন এই সিভিল মামলা আবারও তাকে আইনি চাপে ফেলেছে।